প্যান্ট কিন্তু আপনার পরা লাগবে। শুয়েও পড়তে পারবে, বসতেও পারবে, যে কোনো কায়দায় হাত লাগানো যাবে না। শুয়ে বসে যে কোনো কায়দায় আপনি প্যান্ট উঠাতে পারবেন। প্যান্ট কিন্তু আপনি উঠাতে পারবেন যে কোনো কায়দায়। কত আনন্দদায়ক এই খেলা। হয়ে গিয়েছে, হয়ে গেছে, 1 নম্বর স্থান অধিকার করে ফেলেছে। হয়নি? টাইম আছে এখনো। কত কষ্টদায়ক খেলা, আর হাত না লাগিয়ে প্যান্ট পরা হয়। দেখেছেন কোনোদিন? হাত না লাগিয়ে প্যান্ট পরতে হবে।